শিলচর–হাফলং জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। জাটিঙ্গা ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী গাড়ির ওপর উল্টে পড়ল একটি কন্টেইনার। অল্পের জন্য প্রাণে বাঁচলেন চার যাত্রী। রবিবার ভোরে শিলচর–হাফলং জাতীয় সড়কের জাটিঙ্গা ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা গেছে, বেহাল রাস্তার গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারায় অটো বোঝাই একটি কন্টেইনার। বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী গাড়ির ওপর উল্টে পড়ে কন্টেইনারটি। দুর্ঘটনায় গাড়ির চালক সহ চারজন যাত্রী গাড়ির ভেতরে আটকে পড়েন। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনায় চার যাত্রী গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন।
जुगाड़ लगा रहा है, नहीं लगा रहा है।
हाँ, पुलिस लोग आएगा नहीं इधर में?
लोग आया था रात को ना।
इस तरह का एक्सीडेंट हुआ है एथनिक विलेज और जटिंगा ब्रिज के बीच में। एथनिक विलेज के पास में जो बड़ा टर्निंग है, उसी का टर्निंग में ये देखिए गाड़ी पलटी मारा है कार के ऊपर में, वो भी। अरे बाप रे।